অনেকদিন অপেক্ষা করার পর এক ম্যাচ বাক্সের সুযোগ হলো তার কাঠিগুলো দিয়ে কোথাও আগুন জ্বালানোর। প্রথম কাঠিতে যেদিন সে আগুন জ্বালায়, আগুনের সাথে সেদিনই তার প্রথম দেখা হয়। আর প্রথম দেখাতেই আগুনের প্রেমে পড়ে যায় ম্যাচ বাক্স। অন্যরা তাকে যতই বোঝায় আগুনের প্রেমে না পড়তে, সে ততই তার প্রেমে পড়ে হাবুডুবু খেতে থাকে। একদিন ম্যাচের কাঠি আগুনের কাছে নিজেই জানতে চাইল, তোমাকে সবাই এত ভয় পায় কেন? আগুন বলল, তারা ভয় পায় কারণ তারা জানে তুমি আমার কাছে আসলেই পুড়ে যাবে। ম্যাচের কাঠি অবাক হয়ে বলে, আমার কাজই তো পুড়ে যাওয়া, আর সবাই আমার পুড়ে যাওয়াটাই শুধু দেখবে কেন? পুড়ে যাবার আগে যে আমি প্রতিবার আমার সর্বোচ্চটা দিয়ে জ্বলে উঠি, তা কেন কেউ দেখবে না? এবার ম্যাচ বাক্স তার একটা কাঠিতে নিজেই আগুন জ্বালাতে থাকে। সেই আগুনে দাউ দাউ করে বেড়ে চলেছে আরও আগুনের দাপট। ম্যাচ বাক্সের ভালোবাসায় এখন তো আগুন প্রায় পাগল। তার সমস্ত ভালোবাসার আজ পুরোটাই সে নেবে ঠিক করেছে। তাই ম্যাচ বাক্সকে সে একবারও বারণ করেনি আগুন জ্বালাতে। ম্যাচ বাক্সের সব কাঠি আজ ফুরিয়ে গেছে, কিন্তু আগুন এখনো জ্বলছে, জ্বলছেই। ম্যাচ বাক্সের উজাড় করা ভালোবাসায় আজ ভীষণ শক্তিশালী সে। তার আজ নিভে যাওয়ার কোনো তাড়া নেই, কোনো ইচ্ছেও নেই। জ্বলে পুড়ে ছারখার হয়ে যাক আজ চারদিক, তার কোনো কিছু যায় আসে না, তার কোনো মায়া নেই। আজ তার কিছুতেই কিছু যায় আসে না। আজ জ্বলবে, আজ সে শুধু দাউ দাউ করে জ্বলবে। আগুন জানে তার ভালোবাসা প্রমাণের আর যে কোনো ভাষা নেই, অথচ ম্যাচ বাক্সটা জানতো তার জ্বলে পুড়ে শেষ হয়ে যাওয়াকেই লোকে ভয়ঙ্কর ভালোবাসা বলে। তাহলে আজ তার কথা কেন কেউ মনে করছে না? কেন? তারা কি সত্যি জানে সত্যিকারের ভালোবাসা কাকে বলে?